যেখানে ভালোবাসার শেষটা হয়েছিল, ঠিক সেখান থেকেই শুরু হয়েছে তার নতুন পথ চলা। টুনির ভালোবাসার পরাজয়। শীতের এক হালকা রোদেলা দুপুর, গ্রামের মেঠোপথ ধরে হেঁটে যাচ্ছে টুনি। তার হাতে একটা ছোট কাপড়ের ব্যাগ, ভেতরে কয়েকটা চিঠি আর পুরনো একখানা ডায়েরি। চোখ দুটো লাল, যেন অনেকক্ষণ কান্না করেছে। চারদিকের নীরবতা তার ভেতরের অশান্তিকে যেন আরো গভীর করে তুলছে। টুনি ছোটবেলা থেকেই অন্যরকম। গ্রামের অন্য মেয়েদের মতো নয় সে। একটু চুপচাপ, বই পাগল, স্বপ্নবিলাসী। বাবার দেওয়া একটা পুরনো মোবাইলে ইন্টারনেট চালু হওয়ার পর সে বুঝতে পারল যে জগৎটা কত বড়। তখনই ফেসবুকে পরিচয় হলো রাহুলের সাথে। রাহুল শহরের ছেলে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, কথা বলতে জানে, শব্দ দিয়ে মুগ্ধ করতে জানে। টুনি প্রথম থেকেই মুগ্ধ হয়ে পড়েছিল। প্রতিদিন কথা হতো, রাত জেগে গল্প চলত। রাহুল বলতো,
তুমি আলাদা টুনি, আমি কখনো এমন মেয়ে দেখিনি।
এই কথাগুলো টুনির মনকে আচ্ছন্ন করে রাখত। দিন গড়ালো, টুনি তার জীবনের সব অনুভূতি, স্বপ্ন, ভয়, সব কিছু রাহুলের সঙ্গে ভাগ করে নিতে লাগল। ওর মনে হতো, রাহুলের সাথেই সে জীবন কাটিয়ে দেবে। একদিন রাহুল বলল,
টুনি, আমি তোমাকে ভালোবাসি।
টুনি কিছু বলল না তখন, শুধু মৃদু হেসেছিল। সেদিন রাতে ডায়েরির পাতা ভরে দিয়েছিল একটানা লেখায়।
ভালোবাসা মানে রাহুল, আমার দিগন্তের ওপারের তারা।
এরপর শুরু হলো অপেক্ষা। রাহুল বলেছিল, আমি আসব তোমার গ্রামে, তোমার বাবার সাথে দেখা করব। টুনি প্রতিদিন সাজত, আয়নায় নিজের মুখ দেখত, ভাবত, রাহুল যদি এখন এসে পড়ে? কিন্তু সময় গড়ালো, রাহুল আর এলো না। প্রথম কয়েক মাস খুব ভালো ছিল। রাহুল প্রতিদিন কথা বলতো, ছবি চাইতো, কবিতা পাঠাতো।
তারপর একদিন হঠাৎ করে রাহুলের মনোযোগ যেন কমে এলো। একদিন রিপ্লাই দিত, আরেকদিন না। একদিন বলতো, আমি ব্যস্ত, আরেকদিন বলতো, তোমার কথাগুলো এখন একটু বেশি মনে হয়। টুনি বুঝতে পারছিল কিছু একটা বদলে গেছে, তবুও বিশ্বাস করতে পারছিল না। হয়তো পরীক্ষার চাপ, হয়তো কাজের চাপ, এসব ভেবে নিজেকে বোঝাতো। অবশেষে একদিন সাহস করে জিজ্ঞেস করেই ফেলল।
রাহুল, তুমি কি আগের মতো ভালোবাসো আমাকে?
রাহুলের রিপ্লাই ছিল,
টুনি, ভালোবাসা তো একটা অনুভূতি, সেটা সময়ের সাথে বদলাতে পারে, তাই না? তুমি অনেক ভালো মেয়ে, কিন্তু আমি হয়তো আর ঠিক সেই জায়গাটায় নেই।
সেই এক লাইনের উত্তরেই যেন টুনির সমস্ত জগৎ ভেঙে পড়ল। সে আর কান্না থামাতে পারল না। বারান্দায় বসে রাত পার করল ভোর পর্যন্ত। ডায়েরির পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিল বালির ভেতর। ভালোবাসা মানে রাহুল, এই লাইনটা কেটে লিখল, ভালোবাসা মানে একতরফা প্রতীক্ষা। পরের দিন থেকে টুনি বদলে যেতে লাগলো। আর ফোনে বসে থাকতো না, আর ফেসবুক খুলতো না। বাবার সাথে জমিতে যেত, মায়ের সাথে রান্না করত। কিন্তু ভেতরের একটা অংশ যেন নিঃশেষ হয়ে গিয়েছিল। এভাবেই কেটে গেল 3 মাস। একদিন হঠাৎ চিঠি এল রাহুলের কাছ থেকে, হাতে লেখা। টুনি অবাক হলো, আবার ভয়ও পেল। চিঠিতে লেখা ছিল, এর থেকে বড় টুনি।
অনেকদিন তোমার কোনো খবর নেই, তুমি বুঝি আর ভালোবাসো না? আমি জানি আমি তোমার মন ভেঙেছি, কিন্তু আমি নিজেও ঠিক বুঝে উঠতে পারিনি তখন। শহরের জীবনে অনেক জটিলতা থাকে, তার মধ্যে তোমার সরল ভালোবাসা আমাকে ভয় পাইয়ে দিয়েছিল। এখন বুঝি ভালোবাসা মানে কি। তুমি কি একবার দেখা করতে চাও? আমি আসছি আগামী শুক্রবার, তোমার বাড়ির সামনে দাঁড়াবো দুপুর 3টায়। যদি তখন তুমি থাকো, আমি জানবো তুমি এখনো আমাকে ভালোবাসো। যদি না থাকো, আমি বুঝে নেব তুমি ভুলে গেছো আমাকে।
টুনি চিঠিটা পড়ে অনেকক্ষণ চুপ করে বসে রইল। চোখে জল আসেনি, শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
শুক্রবার এল, দুপুর 3টা। বাড়ির সামনে রাহুল দাঁড়িয়ে, শহরের পোশাক, হাতে ছোট একটা গিফট প্যাকেট। কিন্তু টুনি বাড়িতে ছিল না। সে তখন মেঠোপথ ধরে হেঁটে যাচ্ছিল অন্যদিকে, হাতে সেই ব্যাগটা, যার ভেতরে রাহুলের সব চিঠি, ছবিগুলো, আর শেষের সেই ডায়েরি। সে এগিয়ে গেল নদীর পাড়ে, যেখানে সে ছোটবেলায় খেলত। ব্যাগ খুলে একে একে সব জিনিসগুলো নদীতে ফেলে দিল। শেষে ডায়েরির শেষ পাতায় লিখল, এর থেকে বড় ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া নয়, কখনো কখনো তাকে ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ভালোবাসা। আমি ভালোবাসতাম রাহুলকে, আজও করি, কিন্তু আমি নিজেকেও ভালোবাসি। টুনি ড্যাশ ড্যাশ ড্যাশ। টুনি আজ আর সেই আগের টুনি নেই। সে এখন গ্রামের প্রাইমারি স্কুলে পড়ায়, বাচ্চাদের স্বপ্ন দেখতে শেখায়। আর প্রতিদিন সন্ধ্যায় নদীর পাড়ে গিয়ে সূর্যাস্ত দেখে। যেখানে ভালোবাসার শেষটা হয়েছিল, ঠিক সেখান থেকেই শুরু হয়েছে তার নতুন পথ চলা।